সহিহুল জামে হাদিসের কিতাব 4214 নম্বর হাদিস। মসজিদে কয়েকজন মুসল্লি মাগরিবের নামাজ পড়লেন, পড়ার পর দেখলেন যে ইমাম সাহেব 2 রাকাত সুন্নত পড়ে তাড়াতাড়ি রুমে চলে গেছে। রুমে গিয়ে উনি বুখারী শরীফের কিতাবটা এটা খুলছে, খুইলা উনি মোতালা দেখতেছে, পড়তেছে বুখারী বা কোনো কিতাব। আপনারা এলাকার সাধারণ দুই তিনজন মুসল্লি নফল নামাজ পড়লেন আর চিন্তা করতেছেন আমরা নফল পড়তেছি, হুজুরে সুন্নত পড়ে এই কিতাব পড়তেছে, এটা কোনো কথা? হুজুর পারল না একটু নফল পড়তে, এরকম হতে পারে। একটু বুঝেন মন দিয়ে। আপনারা যে নফল নামাজ পড়লেন এই নামাজের সওয়াব হবে, কোনো সন্দেহ নাই, অনেক বেশি সওয়াব নফল নামাজ যে পড়তেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এবাদতকারীরা যে নফল এবাদত করতেছো, তোমাদের এই এবাদতটা অনেক ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ। আর ওই যে ইমাম সাহেব ঘরে বৈশা বুখারী মুসলিম ইত্যাদি কিতাব মোতালা করতেছে, পড়তেছে, আরো 1000কে সে এই বিদ্যাটা জানাবে, তোমাদের এলাকাবাসীকে সে এই বিদ্যাটা জানাবে, হাজার হাজার ছাত্রদেরকে এই বিদ্যা জানাবে। আমি নবী তোমাদেরকে বলছি, ফদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফদলিল ইবাদা। ইবাদতকারী যারা আছো তোমরা, তোমাদের নফল ইবাদতের চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আমি নবীর কাছে বেশি। আলেমের এলেম অন্বেষণের মর্যাদা বেশি। তো এই জন্য উলামায়ে কেরাম যখন দেখবেন উনি সুন্নত পড়লেন, নফল না পড়ে উনি কিতাব পড়তেছে, বুঝতে হবে যে মনে হয় গুরুত্বপূর্ণ কোনো মাসালা দেখার জন্য তিনি এই মুহূর্তে কিতাবে ঢুকছে। নিশ্চিত কিছু মানুষ বিপদগ্রস্ত আর তাকে ফোন দিয়েছে, হুজুর একটা মাসালা দরকার আমার। ওই ব্যক্তির এই পেরেশানিটা দূর করার জন্য আলেমের ওই কিতাব অধ্যয়ন করা, আপনাদের সাধারণের যে এবাদত নফল, এই এবাদতের ফজিলত আছে। নবী বলেন এই ফজিলতের চাইতে আলেমের এলেম অন্বেষণের ফজিলত আরো বেশি। আপনারা কিন্তু এই বয়ানটা বদহজম করেন না যে কালকে থেকে আর নফল পড়বেন না। আমি কিন্তু নফলেরও মর্যাদা আছে, আপনার নফলেরও মর্যাদা আছে। হ্যাঁ, এটার চাইতে আলেম উনি আলেম অন্বেষণ করে ওটার মর্যাদা বেশি। কেন? একটা আলেমের পড়াশোনা মানে একটা এলাকা পুরা সঠিক হয়ে যাওয়া না হওয়া এটার উপর নির্ভর। কারণ একটা আলেমের মাধ্যমে গোটা জাতির পরিবর্তন করে দেয় আল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এই হলো আজকের আলোচনার 3 নম্বর আলোচনা, হাদিস থেকে জানলাম। আজকের আলোচনা 4 নম্বর আলোচনা, উপকারিতা লাভের দিক থেকে এবাদত দুই প্রকার। বলেন, উপকারিতা লাভের দিক থেকে এবাদত দুই প্রকার। এক, নিজে এবাদত করে সওয়াব কামাই করা। দুই, অন্যের সাহায্যে এবাদত করে সওয়াব কামাই করা। একটা হলো আমি এবাদত করব, আল্লাহ সওয়াব দিবে। আরেকটা অন্যের সাহায্যে করব, সওয়াব দিবে। নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন তিরমিজির বর্ণনা 2910 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন ব্যক্তি যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে তার আমলনামায় 10টা নেকি। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, আমি নবী এমনটা বলছি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম তুমি মুখ দিয়ে উচ্চারণ করলা, তোমার আমল নামায় 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। কয়টা? মসজিদে আইসা বসে রয়েছেন মাগরিবের আগে, আমপাড়াটা খুইলা পড়তেছেন, আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। মজা সাহেব দেখেন তো আমার পড়াটা হয়নি, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। ইমাম সাহেব হুজুর মসজিদে আসছেন, একটু আমার পড়াটা দেখেন তো হয়নি, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। হুজুর আমার আলহামদু উচ্চারণটা হয়েছে এরকম আপনি জিজ্ঞাসা করতেছেন। আমি মোট প্রায় 8 বার উচ্চারণ করছি, আমার আমল নামায় 400 নেকি লেখা হয়ে গেছে। কয়শো? আলহামদু কয়বার বলছি আমি? 8 বার, এই 9 বার, আমার 450 হয়ে গেছে। আলহামদু 500 হয়ে গেছে। হামজা লাম হামিম দাল, 5 অক্ষর, 5 10 50, তো 10 বার বললে কত হয়? 500। আল্লাহ আমাদেরকে এই সবগুলা কেন আপনারা হাতছাড়া করেন? আল্লাহ আমাদেরকে এইভাবে সওয়াব কামাই করার তৌফিক দান করেন। এই গেল নিজে আমল করে সওয়াব কামাই করা। 2 নম্বর, অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। সহিহ বুখারীর বর্ণনা 5353, 5353 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আও আস-সাইমিন নাহার আল কাইমিল লাইল। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোনো বিধবা নারীর সহায়তা প্রদান করে অথবা কোনো দরিদ্র মানুষের কাছে সহায়তা পৌঁছে দেয়, এই ব্যক্তি জিহাদ করলে যে সওয়াব, সারা দিন রোজা রাখলে যে সওয়াব, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দেয়। তাহলে বিধবাকে সাহায্য করলেন মানে অন্যকে সাহায্য করছেন, সওয়াব পাবেন আপনি। অন্যকে সাহায্য করছেন, আপনি সওয়াব পাবেন। এটা হলো অন্যের সহায়তায় সওয়াব। এই জন্য আত্মীয় স্বজনের যে হক আদায় করেন, তাদের শুকরিয়া আদায় করেন যে তোমারে হকটা দিতে পারছি আলহামদুলিল্লাহ, কারণ সে আছে বলে আপনি সওয়াব কামাই করছেন।
এইগুলো আজকের 4 নাম্বার আলোচনা, সর্বশেষ আলোচনা আজকের। মাধ্যম হিসাবে বলেন, মাধ্যম হিসাবে এবাদত 5 প্রকার। অর্থাৎ আমরা 5 মাধ্যমে এবাদত করি। 1 অন্তর দিয়ে, 2 মুখ দিয়ে, 3 শরীর দিয়ে, 4 টাকা পয়সা দিয়ে, 5 শরীর এবং টাকা দিয়ে। কয় মাধ্যমে এবাদত করি? 1 নাম্বার, সহজে মনে রাখবেন, আমি দেখে আমার দিকে তাকান, সহজে মনে রাখবেন, 1 নাম্বার অন্তর দিয়ে, 2 নাম্বার মুখ দিয়ে, 3 নাম্বার শরীর দিয়ে। তো তিনটা তো সাথেই আছে। 1 নাম্বার অন্তর দিয়ে, 2 নাম্বার মুখ দিয়ে, 3 নাম্বার শরীর, 4 নাম্বারটা পকেটের দিকে তাকাইবেন, 4 নাম্বার টাকা দিয়ে। এই তো অন্তর, মুখ, শরীর, টাকা। 5 নাম্বারটাও আপনার সাথে আছে, শরীর এবং টাকা, শরীর এবং টাকা। তাহলে এবার সুন্দরভাবে একটু 5টার নাম দিই আমরা। 1 নাম্বার কি দিয়ে ইবাদত করি বলেন? এটাকে আত্মিক ইবাদত বলে, মানে আত্মা দিয়ে। 2 নাম্বার কি দিয়ে? মুখ দিয়ে, বলেন মৌখিক ইবাদত। 3 নাম্বার শরীর দিয়ে, বলেন শারীরিক ইবাদত অথবা দৈহিক, মানে দেহ দিয়ে বললে দৈহিক, শরীর দিয়ে বললে শারীরিক। 4 নাম্বার অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে, বলেন আর্থিক ইবাদত। 5 নাম্বার শরীর এবং অর্থ দিয়ে, এটা শারীরিক এবং আর্থিক ইবাদত। এই হলো 5 মাধ্যমে আমরা ইবাদত করি। 1 নম্বর হলো আমরা আত্মিক ইবাদত করি অন্তর দিয়ে। অন্তরের ইবাদত কি বলেন? ফিকির করা, সবাই ফিকির করা, চিন্তা করা, ভালো চিন্তা করা অন্তরের ইবাদত। ভালো চিন্তা করা কিসের ইবাদত? ঘরে বসে রয়েছে, আমার উত্তরপাড়ার আব্দুর রহিম ভাইরে কিভাবে নামাজি বানানো যায় খালি চিন্তা করতেছেন, ওনারে সুদ থেকে কিভাবে ফেরানো যায় চিন্তা করতেছেন। এই যে চিন্তা করতেছেন, সওয়াব চলতেছে, লেখা চলতেছে, লেখা চলতেছে। সূরা আলী ইমরানের 191 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন সৃষ্টির মাঝে এবং দিন এবং রাতের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা বলেন, জ্ঞানী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে জিকির করে, ওয়া কুউদা, যারা বসে জিকির করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে জিকির করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে, আসমানের দিকে তাকায় আর চিন্তা করে খুঁটি ছাড়া কিভাবে আল্লাহ তাআলা আসমানটা এইভাবে আমাদের উপর ছাদ হিসাবে রাখছেন। জমিনের দিকে তাকায় চিন্তা করে জমিনের নিচে নাকি পানি, কিভাবে রব আমাদেরকে ভাসমান পানির উপরে জমিনে আমাদেরকে রাখছেন। চিন্তা করার পর এরপর কোরআনের মধ্যে বান্দা যখন তাকায়, তাকানোর পর পেয়ে যায় আল্লাহ বলেন ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি জমিনকে এই ভাসমান পানির উপর নড়াচড়া করা থেকে পাহাড়কে পেরেক হিসাবে বসিয়ে দিয়ে জমিনের নড়াচড়া বন্ধ করে দিলাম। নড়াচড়া জমিনকে, পাহাড়কে কি বসাইছি? পেরেক। পেরেক বসায়া নড়াচড়া বন্ধ করছি। চিন্তাশীল চিন্তা করে, আচ্ছা খুঁটি ছাড়া আসমান, আচ্ছা জমিন, তো চিন্তা করার পর আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা করে, এই যে চিন্তাটা করে যে আমি কিভাবে ভাসমান জমিনের উপর, আল্লাহ বলে কোথায় তুই ভাসমান জমিনের উপর? আমি তো জমিনকে পাথর পাহাড় দিয়ে পেরেক বসায়া দিছি যেন জমিন নড়াচড়া না করে, আমি আল্লাহ তাআলা এটা করে দিয়েছি। তো এগুলা চিন্তা করে, এই চিন্তা করার কারণে আল্লাহ তাকে সওয়াব দান করে। আত্মিক ইবাদত, অন্তরের ইবাদত। বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আল্লাহ ছাড়া, বলেন হ্যাঁ সবাই সবাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। মুখে উচ্চারণের পাশাপাশি এই কথা অন্তর দিয়ে বিশ্বাস করা, অন্তর দিয়ে বিশ্বাস করার নাম বলেন আত্মিক ইবাদত। আর এটা ঈমান। এটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আচ্ছা মুখে বলতেছো তুমি, অন্তরে হা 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 অন্তরেও আছে এটা যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে এই যে অন্তরে আছে, এটা অন্তরের ইবাদত। সহিহ বুখারীর বর্ণনা 44 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। নবীজি বলেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, গম পরিমাণ ঈমান আছে, যব পরিমাণ ঈমান আছে, সে যদি শিরিক না করা অবস্থায় মারা যায়, সে এই গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান থাকার কারণে জাহান্নামে কিছুকাল থাকলেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। অন্তরের বিশ্বাস, ঈমান, এটা আত্মিক ইবাদত।
অন্তরের আরেকটা ইবাদত বলেন বিশুদ্ধ নিয়ত, এটা অন্তরের ইবাদত। সহিহ বুখারীর প্রথম হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। আমলের প্রতিদান নির্ভর করে বিশুদ্ধ নিয়তের সাথে। নিয়ত যদি বিশুদ্ধ হয় আমলের সওয়াব পাওয়া যাবে। এই জন্য নিয়ত এটা অন্তরের একটা ইবাদত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহুন নিয়াহ। অনেক ছোট ছোট আমল নিয়ত বিশুদ্ধ হওয়ার কারণে অনেক বড় হয়ে যায়। ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়াহ। নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে অনেক বড় বড় আমলও ছোট হয়ে যায়। নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে অনেক বড় বড় আমল ছোট হয়ে যায়। বিশুদ্ধ নিয়তের কারণে অনেক ছোট ছোট আমল এটা আল্লাহ বড় বানায় দেয় অন্তরের বিশুদ্ধ নিয়তের কারণে।